বাসায় পড়ানোর সময় অভিভাবক খেয়াল করলেন যে তাদের সন্তান ন্যাচারালকে নাটুরে বলে উচ্চারণ করছে। কার কাছ থেকে উচ্চারণটি শিখেছে জানতে চাইলে সন্তান জানালো স্কুলের ইংরেজি শিক্ষকের কাছ থেকে। ইংরেজি শিক্ষকের কাছে যেয়ে অভিভাবক বিষয়টি নিয়ে জানতে চাইলেন। তিনি দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে জানালেন, চিন্তার কোনো কারণ নাই, ছাত্ররা একটু মাটুরে হলেই সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন ছাত্ররা একটু ম্যাচিউর হলেই সমস্যার সমাধান হয়ে যাবে। বিষম খেয়ে অভিভাবক প্রধান শিক্ষকের কাছে নালিশ করলেন, কি ধরনের বিদ্যাপীঠ এটা স্যার? ছাত্র বলে ন্যাটুরে, শিক্ষক বলেন ম্যাটুরে। শুনে প্রধান শিক্ষক উদাস হয়ে বললেন, সবাই শুধু বড় বড় কথা বলে, একজনও ভালো লেকটুরে দিতে পারে না। অর্থাৎ সে বলতে চেয়েছিল লেকচার দিতে পারে না। ক্ষিপ্ত অভিভাবক এবার উত্তেজিত হয়ে দেখা করলেন স্কুলের গভর্নিং বডির সভাপতির সঙ্গে। সভাপতি একটু হতাশ কণ্ঠে বললেন, আমিও বুঝি, কিন্তু কি করবেন বলুন, এটাই যে এই অঞ্চলের কালটুরে। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন এটাই এই অঞ্চলের কালচার। অভিভাবকের মাথায় চক্কর দিল। তিনি কোনো মতে লোকাল সাংসদের সাথে দেখা করলেন। তিনি সবকিছু শুনে প্রবল চিৎকার চেঁচামেচি করতে করতে বললেন, আমি জানতাম, আমি আগেই জানতাম এই স্কুলটার নাই কোনো ফুটুরে। অর্থাৎ সে বলতে চেয়েছিল এই স্কুলটার নাই কোনো ফিউচার। অভিভাবক কাঁপতে কাঁপতে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেললেন। জ্ঞান হারাতে হারাতে শুনতে পেলেন কে যেন বলছে, ফেসবুকে দিব একটা পিকটুরে তুলে দে। অর্থাৎ সে বলতে চেয়েছিল একটি পিকচার তুলে দে। ওই স্কুলের মাঠে এখন এগ্রিকালটুরে চর্চা হচ্ছে, অর্থাৎ এগ্রিকালচার চর্চা হচ্ছে। বাসায় পড়ানোর সময় অভিভাবক খেয়াল করলেন যে তাদের সন্তান ন্যাচারালকে নাটুরে বলে উচ্চারণ।